যেসব কারণে মালদ্বীপের শ্রমবাজার হারাতে পারে বাংলাদেশ। পুরো মালদ্বীপে মাত্র 6 লাখ লোকের বাস। এর মধ্যে বৈধ অবৈধ মিলিয়ে বাংলাদেশিদের সংখ্যা 1.5 লাখের উপরে। অলস মালদ্বীপবাসীর কাছে খুবই পরিশ্রমী বাংলাদেশি শ্রমিকরা। তবে 2 বছর ধরে বাংলাদেশিদের জন্য মালদ্বীপের ভিসা বন্ধ থাকায় এই শ্রমবাজার হাতছাড়া হতে যাচ্ছে বাংলাদেশের। এই সুযোগে ভারতীয়দের দখলে চলে যাচ্ছে এই শ্রমবাজার। মালদ্বীপ প্রবাসী বাংলাদেশিরা জানিয়েছেন এমন তথ্য। গত শতাব্দীর 80-র দশক থেকে মালদ্বীপে আসা শুরু করে বাংলাদেশিরা। আর 2004 সালের পর ব্যাপক হারে বাংলাদেশিদের সমাগম এই দেশে। বর্তমানে বাংলাদেশিদের কেউ মালেতে বিভিন্ন দোকান বা হোটেলে কাজ করেন, কারো কর্মস্থল বিভিন্ন ধরনের নির্মাণাধীন ভবনে। বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনেও চাকরি করেন অনেকে। সাগরে মাছ ধরা, এক দ্বীপ থেকে আরেক দ্বীপে চলাচলকারী মালবাহী জাহাজে চাকরি করছেন তারা। বেতন বাংলাদেশি টাকায় প্রায় 30 থেকে 35 হাজারের মতো। ভারত মহাসাগরের এই অংশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা রিসোর্টগুলোতেও কাজ করেন অনেক বাংলাদেশি। রিসোর্টের চাকরিতে প্রচুর আয়। উল্লেখ্য, এক মালদ্বীপের রুপিয়া সমান বাংলাদেশে 5 টাকার চেয়ে বেশি। 2019 সাল থেকে বাংলাদেশি শ্রমিকদের ভিসা বন্ধ রেখেছে মালদ্বীপ সরকার। 2020 সালে বিশ্বজুড়ে করোনা হানা দেওয়ার পর মালদ্বীপও এতে আক্রান্ত হয়। তখন বিদেশিদের আসা নিষিদ্ধ হয়ে যায় হাজার দ্বীপের এই দেশে। হাজারের অধিক দ্বীপ নিয়ে মালদ্বীপ রাষ্ট্র, তবে জনবসতি আছে মাত্র 187টি দ্বীপে। করোনার ফলে দেশটির রিসোর্টগুলো সহ অন্য প্রতিষ্ঠান থেকে চাকরি হারাতে থাকে বাংলাদেশিরা। ফলে দেশে ফেরা এই বাংলাদেশিরা পরে আর কর্মস্থলে আসার ভিসা পায়নি। এই সুযোগে ভারত তাদের শ্রমিকদের এই দেশে পাঠাতে শুরু করছে। প্রবাসীদের দেওয়া তথ্য, দক্ষিণ ভারতের জনগণকেই মালদ্বীপে পাঠাচ্ছে ভারত। বর্তমান মালদ্বীপ সরকারও এ কাজে হাত বাড়িয়ে দিয়েছে। তারা বাংলাদেশিদের ভিসা বন্ধ রাখলেও ভারতীয়দের ভিসা বন্ধ হয়নি। তাই একে বাংলাদেশিদের জায়গা দখলে নিচ্ছে ভারতীয়রা। শান্তির দেশ মালদ্বীপ। সমুদ্রের বুকে ভেসে থাকা এই দেশে ঘূর্ণিঝড় আঘাত হানার নজির নেই। প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশের কারণে বসবাসের দারুণ উপযোগী দেশটি। ফলে পর্যটক প্রিয়তা পেয়েছে সহজেই। এখানে কাজের জন্য আসা বাংলাদেশিরাও বেশ ভালোই আছেন। শতাধিক বাংলাদেশি মালদ্বীপের মেয়েদের বিয়েও করেছেন। অবশ্য কেউ কেউ আবার বিয়ে করে মালদ্বীপে স্ত্রী সন্তান রেখে বাংলাদেশে আছেন। এদের কারণে এখন প্রবাসী বাংলাদেশিদের মালদ্বীপের মেয়েদের বিয়ে করার অনুমতি দেওয়া হচ্ছে না। এছাড়া প্রচুর বাংলাদেশি মালদ্বীপে ট্যুরিস্ট ভিসায় এসে অবৈধভাবে শ্রমিক হিসেবে কাজ করেছেন বলে অভিযোগ আছে। এসব কারণেই বাংলাদেশি শ্রমিকদের মালদ্বীপের ভিসা দেওয়া বন্ধ রাখা হয়েছে। আগে বাংলাদেশি নারী শ্রমিকরাও চাকরি করতেন এই দেশে। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য এখন বাংলাদেশি নারী শ্রমিকদেরও মালদ্বীপে আসা নিষিদ্ধ। এই তথ্য দেন প্রবাসী বাংলাদেশিরা। কয়েকজন প্রবাসী অভিযোগ করেন, মালদ্বীপে বাংলাদেশিদের সংখ্যা বেড়ে যাওয়ায় আর বাংলাদেশিদের আসতে দেওয়া হচ্ছে না। মালদ্বীপ প্রবাসী বাংলাদেশিদের দেশে টাকা পাঠাতে বিড়ম্বনায় পড়তে হচ্ছে। তারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারে না, ব্যাংক অ্যাকাউন্ট না থাকায়। বাংলাদেশি কোনো ব্যাংক অ্যাকাউন্টও নেই। ন্যাশনাল ব্যাংক অব বাংলাদেশের যে অফিস আছে মালেতে, তা মূলত ওয়েস্টার্ন ইউনিয়ন মানি ট্রান্সফারের মতোই কাজ করে। এতে মালদ্বীপের রুপিয়া ডলারে পরিবর্তন করে পাঠাতে গিয়ে লোকসানে পড়তে হয় বাংলাদেশিদের।
1.5 লাখের বেশি বাংলাদেশি মালদ্বীপে রয়েছেন। এরপরও বাংলাদেশের কোনো ব্যাংক নেই, অথচ সামান্য কিছু পাকিস্তানি কাজ করে এই দেশে। তাদের সুবিধার্থে পাকিস্তানের হাবিব ব্যাংকের শাখা খোলা হয়েছে মালেতে। রয়েছে ব্যাংক অব ইন্ডিয়া ও শ্রীলঙ্কা সিলন ব্যাংকও। মালদ্বীপের বাংলাদেশ হাইকমিশনার জানান, 2020 সালে বিশ্বব্যাপী করোনা মহামারী ছড়িয়ে পড়ার আগে মালদ্বীপে অবস্থানরত বাংলাদেশি অনিয়মিত বা অবৈধ শ্রমিকদের নিয়মিত করার উদ্যোগ নেয় মালদ্বীপ সরকার। মালদ্বীপে বাংলাদেশ হাইকমিশন আগে ছিল মালেতে, এখন তা ফেরিতে 15 মিনিটের দূরত্বের অবস্থান হুনহু মালেতে। আধুনিক শহর হিসেবে গড়ে তোলা হয়েছে এই হুনহু মালে, একেবারেই খোলামেলা। এই দ্বীপের পরিসর বর্ধিত করা হয়েছে সমুদ্র ভরাট করে, তৈরি করা হচ্ছে কূটনৈতিক জোন হিসেবে। বাংলাদেশের হাইকমিশনার জানান, আসলে মালদ্বীপ সরকার এখন চাচ্ছে স্কিল্ড বা দক্ষ জনশক্তি আমদানি করতে। বাংলাদেশি শ্রমিকরা এই কাতারে পড়ে না, তাই তাদের আসা বন্ধ রয়েছে। দ্রুতই এই সমস্যা কাটানো যাবে বলে বিশ্বাস তার।